আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের পক্ষ থেকে লাইভে স্বাগতম। তো ফার্স্ট লাইভে আসলাম, যদি কেউ জয়েন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে জয়েন হয়ে যাবেন। ফার্স্ট লাইভে আসছি। আসলে এর আগে কখনো লাইভে আসিনি, এই প্রথমবার লাইভে আসছি। তো লাইভ সম্পর্কে তেমন অভিজ্ঞতাও নাই, বুঝতে পারছি কিনা লাইভে জয়েন হতে পেরেছে কিনা, লাইভে আমি ঠিকমতো করতে পারছি কিনা। লাইভে যদি কেউ জয়েন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। খুঁটিনাটি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার চ্যানেল থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা জয়েন হয়েছেন অবশ্যই একটি লাইক দিয়ে লাইভে জয়েন হয়ে যাবেন।
না, এটা অ্যাকুয়ারিয়ামের মাছ।
এখনও পর্যন্ত কোনো কমেন্ট পাইনি দুর্ভাগ্যবশত। অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই একটি লাইক দিবেন।
এবার সব।
যাও।
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না, যদি শুনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এক ভাই কমেন্ট করেছেন, হাই, তো আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই একটি কমেন্ট দিবেন, কমেন্ট দিয়ে জয়েন হয়ে যাবেন এবং কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে ধন্যবাদ দিতে আমার সুবিধা হবে। আমার চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ রইল, অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একটি লাইক দিবেন লাইভে জয়েন হয়ে, এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার প্রথম লাইভে। আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অল্প কিছুক্ষণ লাইভে থাকবো।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।